দুই জোড়া কবুতর দর্শক মাত্র 1200 টাকা, দোনো জোড়াই ছাড়াছাড়ি করা কবুতর।
সারা।
দর্শক গলা কষা বার্লিং চিলা অরেঞ্জ কালারের। এই যে ডিম দর্শক, দুই দুইটা ডিম, দুই দুইটা ডিম, সে ডিম দুইটা দিয়ে দিবেন মাদি ফ্রি।
হুম। হ্যাঁ, ফ্রি।
এই জোড়াটা যারা নিবে এই মাদিটা একেবারে ফ্রি।
হ্যাঁ।
দর্শক বাসিরাজ ককা ফুল ফ্যামিলি।
হুম।
এই ব্লু বার বিউটি বাঞ্জা পেয়ারটা আজকে কত চান? কি বাঞ্জা এটা?
এটা হলো বাগদাদি হুমা
বাগদাদি হুমা বাঞ্জা পেয়ার। চোখ দর্শক দুইটাই কি আফসান গ্রিজেল না?
আফসান
এই যে দর্শক দেখেন কত বড় মাথা দেখছেন, ফুল।
ফুল ভাইব্রেশন ভাই, ওই যে মাদির ভাইব্রেশন শুরু হইতে।
এই যে দর্শক মাদির ভাইব্রেশন অলরেডি শুরু হয়ে গেছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, চলছে গাড়ি যাত্রা বাড়ি ভরপুর।
চলছে বেচা বেচা বিক্রি? আলহামদুলিল্লাহ। ডেলিভারি নাই তো কোনোটা?
না, এই ভিডিওতে তো ভাই বেচা কিনা ভরপুর হইলো কেমনি, কিন্তু ইনশাল্লাহ মনে হয় যে কটা ভিডিও দিছি সব করে হিট।
আলহামদুলিল্লাহ, কারণ এবার তো
আর এই ভিডিওতে তো মনে হয় ছাড়ার সাথে সাথে আধা ঘন্টা পরে সব লোক।
সব নেট অফ করে দেওয়ার কারণে অনেকে নিতে পারে নাই, অনেকে দেখে নাই, আপনারও সেল হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন আবার ইনশাল্লাহ যেহেতু নেট চালু হয়েছে এখন থেকে আবার কন্টিনিউ থাকবে ইনশাল্লাহ।
কন্টিনিউ থাকবে ইনশাল্লাহ।
তো বাবু আপনার মোবাইল নাম্বার, লোকেশন?
ভাই লোকেশন তো বরাবর আগের মধ্যে কাউটাই সিএনজি স্ট্যান্ড, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা, কাউটাই সিএনজি স্ট্যান্ড।
আচ্ছা,
আর ফোন নাম্বার হচ্ছে 01404676832। আজকের ভিডিওটা ভাই ঠিক আছে, কেউ টানা আশ্রা করেন না, ঠিক আছে? আর যার ঘরে বাসি নাই তার লয় কিন্তু আগের থেকে কইলাম কথা নাই, সম্পর্ক শেষ, বাসি থাকতে হইব।
সম্পর্ক নাই। আজকে বাসিরাজ কাকা আছে দর্শক।
হ্যাঁ, আর কি কালার কোকা লাগবো সে বলবে, আমি এনে কালেকশন করে আইনা দিব।
ঠিক আছে,
খামার থেকে কবুতর আনা, ঠিক আছে ভাই, ওরকম দাম দিতে হবে, ঠিক আছে?
ঠিক,
আপনি যদি আমার থেকে না নেন, ওনার নাম্বার দিয়ে দিব, এক জোড়া 10,000 টাকা কিনবেন, ওটাই ভালো। আমারটা আপনার কিনুন লাগবো না, আমি বলি না যে আপনি আমারটা কিনেন, নাম্বার দিয়ে দিব, ওনার থেকে কথা বলে নিবেন 10,000 টাকা পার পেয়ার।
এইটা ঠিক। আপনার কাছে কত থাকবে?
আমার থেকে একদম সীমিত ভাই
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখে নাকি।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু ভাই কি দিলেন বড় ভাই প্রথমেই?
হ্যাঁ ভাই, প্রথমেই তো ভাই ওই যে ছাড়াছাড়ি।
কুই যে ছাড়াছাড়ি করা কবুতর না?
হ্যাঁ, এটা নর, এটা মাদি, নটা গলা রানিং পেয়ার 100% ভাই।
এটা নর, এটা মাদি। নরটা গলা কষা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে আগে পরে। এক জোড়ায় দিবেন না প্যাকেজ দিবেন?
এইলাম সিলভার একটা ছাড়লাম নর।
সিলভার, একদম ফুল সিলভার, চুরি মুজোওয়ালা, চুরি মুজোওয়ালা ফুল সিলভার।
হ্যাঁ, এইলাম। হ্যাঁ,
আর সাথে মাদিটা কি ভাই?
মাদিরা এই যে ইয়া বাগা স্টাইলের।
বাগা স্টাইলের।
হুম,
দর্শক চোখটা একটু দেখাইতে চাই আপনাদের, এই যে নরের চোখ, এই হচ্ছে মাদির চোখ। দুই জোড়া ডিম বাচ্চা করা না?
দুই জোড়া। হ্যাঁ ভাই, ভাই এক জোড়া করে নিবে একদমই 700 টাকা করে, 1200।
কত চান দুই জোড়া আজকে? আর দুই জোড়া নিলে মাত্র মাত্র 1200।
হ্যাঁ দিয়ে দিছি
দুই জোড়া কবুতর দর্শক মাত্র 1200 টাকা, দোনো জোড়াই ছাড়াছাড়ি করা কবুতর।
ছাড়াছাড়ি।
ঠিক আছে বড় ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, বার্লিন ছিল ভাই।
বার্লিং চিলা, একদম বুটঠোঁটের, এক লাট্টু মাথা, শর্ট ফেসের মতো দেখতে না, একদম পাথর চোখের, অরেঞ্জ কালারের।
হ্যাঁ, লাড্ডু মাথা। হ্যাঁ হ্যাঁ, পাথর চোখে। নটটা কিন্তু গলা কষা ভাই।
আবার দি করকরা, এটা আবার কি
এই আজকে তো ওই যে আগের ভিডিওতে কি কইছিলাম,
ককা?
ককা।
এটা কি বাসিরাজ ককা?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চা
রানিং পেয়ার, সাথে কি বাচ্চা আছে এদের? দর্শক বাসিরাজ ককা রানিং পেয়ার, এটা একটু দেখাইলাম যে ডাকতেছে, দেখেন কি পরিমাণ অ্যাক্টিভ।
ডাকটা আপনাদের দেখাইলাম, এবার বার্লিং চিলায় আসি। ফুল জোপা মুজাওয়ালা না ভাই?
ফুল জোপ্পা মুজা
এই যে দর্শক দেখেন ফুল জোপা মুজাওয়ালা বার্লিং চিলা রানিং পেয়ার।
Running pair.
কত চান পেয়ারটা আজকে?
ভাই পেয়ারটা তো চাইলে মনে হয় না, আগের সাবজেক্টে গেলে তো ওই সাবজেক্ট ধরে লাভ নাই একদম, ঠিক আছে ভাই, একদমই 2500 লন, 2500।
হুম হুম একদম 2500, একদম 2500।
গলা কষা কিন্তু ভাই।
বার্লিং চিলা তো গলা কষাই হয় দর্শক, গলা কষা বার্লিং চিলা অরেঞ্জ কালারের, একদম শর্ট ফেসের মতো ঠোঁট, পিছনেরটা নয় সামনেরটা মাদি।
হ্যাঁ এই সামনেরটা মাদি, পিছনেরটা নর।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন
এই যে ডিম।
দর্শক। এই যে ডিম দর্শক, দুই দুইটা ডিম, দুই দুইটা ডিম, সে ডিম দুইটা দিয়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, মাত্র 2500 টাকা। বড় ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, কিং শোকিং।
শোকিং না কিং? শোকিং। দর্শক দেখেন কত বড় সাইজের মাদিটা আছে না, এই যে মাদি দর্শক দেখেন, আমরা এখানে ছাড়ার উদ্দেশ্যটা হচ্ছে আপনারা সাইজ দেখার জন্য, যে দেখেন কত বড় সাইজের কবুতর, রানিং পেয়ার, নিজের ডিম বাচ্চা নিজে করে শোকিং পেয়ারটা নিজে।
এই লন রানিং পেয়ার, নিজের ডিম বাচ্চা নিজে করে ভাই। ডিম আনছিলাম, ডিম মনে করেন ফালাই দি।
আচ্ছা আচ্ছা, ডিমটা ফালাই দিছে না।
হ্যাঁ
আচ্ছা, কত চান জোড়াটা আজকে?
ভাই জোড়াটা ঠিক আছে, দামাদামি করতে পারবো না, একদমই 3000 লন। সাথে আবার এইটাও দিয়ে দিলাম লন, মাদি শৌকিং ফ্রি।
এটা কি আবার শোকিং মাদি ফ্রি? এই জোড়াটা যারা নিবে এই মাদিটা একেবারে ফ্রি পাবে।
হ্যাঁ, আর যদি সিঙ্গেলে নিতে চায় কোনো দামাদামি করতে পারবে না, একদমই 1500।
সিঙ্গেল কোনটা? মাদিটা?
হ্যাঁ মাদিটা,
মাদিটা সিঙ্গেল নিলে একদম 1500, আর জোড়াটা নিলে 3000, সাথে মাদি ফ্রি।
মাদি ফ্রি
দর্শক এগুলা শোকিং কবুতর, হোয়াইট কালারের শোকিং কবুতর, নিজের ডিম বাচ্চা নিজে করে না।
100% ভাই। বাবু ভাই কি মানে কি ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
ঠিক আছে দর্শক, এই হচ্ছে বাসিরাজ ককা পেয়ারটা। ডাকটা তো আপনারা দেখলেনই, বাসিরাজ ককা রানিং পেয়ার, এটা নর আর এটা হচ্ছে মাদি না ভাই?
জি রানিং পেয়ার 100%।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। দর্শক এটার বাচ্চা আছে, আমরা বাচ্চাটা সহকারে দেখবো ইনশাল্লাহ।
এই লন, এই লন, এই লন,
এই হচ্ছে বাসিরাজ ককার বাচ্চা, এদেরই বাচ্চা।
এদেরই বাচ্চা।
এরে বাবা, এরে বাবা, আরেক খাইছে রে, আরেক খাইছে, আরেক খাইছে, খাঁচা ভেঙে বেড়ে যাবো। এই যে দর্শক বাসিরাজ ককা ফুল ফ্যামিলি, একদম সব দিয়ে দিবেন, বাচ্চা সহ সমগ্র বাংলাদেশে পাঠানো সম্ভব।
সব। হ্যাঁ হ্যাঁ, নিজে ঠুকরেই খায় ভাই।
বাচ্চা কি নিজে খেতে পারে? নিজে ঠোকরায় খায় না? এই ফুল ফ্যামিলি কত চান আজকে?
ফুল ফ্যামিলি কোনো দামাদামি করতে পারবে না, একদমই 5000 টাকা।
একদম কোনো দামাদামি করার কোনো সুযোগ না,
হ্যাঁ, আর সিঙ্গেলি ওই জোড়াটা নিবে একদম 3500।
একদম 3500।
হ্যাঁ
আর ফুল ফ্যামিলি নিলে 5000 টাকা।
জি জি জি।
ঠিক আছে ভাই, বাচ্চাটা যদি কেউ আলাদা নিতে চায় কেমন দাম চান?
বাচ্চারা নিলে ভাই একদমই 2000 টাকা পড়বে, একদম।
একদম 2000 টাকা। ঠিক আছে বাবু ভাই, কি দিলেন এবার?
হ্যাঁ ভাই, ককা, অ্যারোবিয়ান ককা, হোয়াইট কালার।
অ্যারাবিয়ান ককা, হোয়াইট কালার, মুজওয়ালা, করকর করে,
হ্যাঁ এই তার মাদি,
নিউ অ্যাডাল্ট মনে হয় না, ফুল অ্যাডাল্ট হয় না এখনো, নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল,
এই যে দর্শক, এই যে দেখেন ধরলেই কুরকুর।
15-20 দিনের ভিতরে ডিম দিবে।
দেখছেন দর্শক, ধরলেই করকর করে ডাক দেয় দেখেন, কারণ অ্যারাবিয়ান ককা কিন্তু খাঁচার ভিতরে ডাকে, ওরা ভিডিওর খাঁচা খুব কম ডাকে।
ভাই পার্সোনালি ভিডিও চাইলে আমি ভিডিও দিতে পারবো, আমার কাছে ভিডিও আছে।
ও আছে, দিতে পারবেন না?
হ্যাঁ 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 ভাই এই জোড়াটা চাইলে 5000 টাকা একদম, কোনো দামাদামি করতে পারবে না ভাই, একদমই 4000।
কত চান অ্যারাবিয়ান ককা এই পেয়ারটা নিলে? একদম 4000 টাকা। অ্যারাবিয়ান ককা নিউ অ্যাডাল্ট পেয়ার, নর্মাদি শিওর আছে।
জি ভাই শিওর আছে।
ঠিক আছে বড় ভাই, কি দিলেন এবার?
হ্যাঁ ভাই, ভাই গলা কষা ভাই, চুইঠাল গলা কষা, ফুল স্পিড।
চুইঠাল গলা কষা, ফুল স্প্রিং। দর্শক দেখেন ফুল স্প্রিং গলা কষা, রানিং পেয়ার না?
জি ভাই।
নটটা কি টাকি চোখের?
হ্যাঁ
এই যে দর্শক নটটা কিন্তু টাকি চোখের দেখেন মাশাআল্লাহ, লাল গিয়ারের।
টাকি চোখ না ভাই, এটা তিলা আছে চোখ, তিলা চোখ।
তাহলে তিলা চোখ না? তিলা চোখ, দর্শক ক্ষমা করবেন, তিলা চোখের কবুতর। কত চান পেয়ারটা আজকে?
ভাই পেয়ারটা চাইলে তো 1000 টাকা, একদমই 800 যা, 800।
একদম 800। চুইঠাল গলা কষা রানিং পেয়ার মাত্র 800 টাকা।
800 টাকা।
কি ব্যাপার বড় ভাই, কি দিলেন বড় ভাই?
হ্যাঁ পুতুল গররা ভাই, চুইঠাল।
পুতুল গররা চুইঠাল, চুইঠাল পুতুল গররা রানিং পেয়ার, কোনো ফাটা ফুটা তো নাই?
হ্যাঁ ভাই। না
কোনো ফাটা ফুটা নাই, একেবারে ফুল ফ্রেশ। দর্শক ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা কেমন করে এগুলো?
জি ভাই। কালারটা দেখছেন, ওই যে চিকচিক করে দেখছেন, তিনটা কিন্তু কালার এটার ভিতরে, বেগুনি প্লাস মনে করেন টিয়া কালার, আরেকটা কি কালার জানি।
হুম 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 হুম। আচ্ছা, যেই কালারই হোক পুতুল গররা ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই।
হ্যাঁ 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 ফুল কোনো ফাটা।
কত চান চুইঠাল গররা এই পেয়ারটা আজকে?
ভাই পেয়ারটা তো চাইলে মনে করেন আজকের বাজারে 2000-2500 টাকা চাউন যায়, যান 1200 টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র 1200। চুইঠাল কালো গররা মাত্র 1200 টাকায় দর্শক চুইঠাল কালো গররা।
হ্যাঁ
কিন্তু কথা হচ্ছে বাবু ভাই এত কম দামে দিলেন, কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন কিনা সেটা বলেন।
ভাই না হইলে কি সাথে সাথে রিটার্ন।
ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ ভাই, ভাই অরেঞ্জ।
কি ভাইয়া? অরেঞ্জ চিলা, এটা হচ্ছে মাদি, একদম পাথর চোখের, ওরে একদম ফুল ঝোপা মুজওয়ালা, একদম ফুল ঝোপা মুজওয়ালা অরেঞ্জ চিলা, পাথর চোখের কবুতর, বিগ সাইজের।
হ্যাঁ এই দেখেন না, এটা মাদি। হ্যাঁ জোপ্পা মুজোওয়ালা
এক জোড়াই দিবেন?
এক জোড়াই
এক জোড়াই দর্শক অরেঞ্জ চিলা পেয়ার। কত চান আজকে এই পেয়ারটা নিলে?
ভাই চাইলে তো 2000, একদম 1500, জান আরো 300 কম 1200।
একদম 1500, 1200।
হ্যাঁ দিছি।
অরেঞ্জ চিলা বিগ সাইজের ফুল ঝোপা মুজওয়ালা একটা পেয়ার, পাথর চোখের, ডিম বাচ্চা
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা 100% ভাই।
উড়বে কেমন কবুতরগুলা?
ভাই 7-8 ঘন্টা।
হয় মিয়া, 7-8 ঘন্টা উড়ে চিলা,
হ্যাঁ চিলা 7-8 ঘন্টা উড়ে না, 4 ঘন্টা কয়া দিলাম জান।
4 ঘন্টা। এইবার ঠিক আছে দর্শক, এইবার ঠিক আছে, 4 ঘন্টা।
তা আপনি জানেন, আপনি আমার জিগান গেলে ভাই।
তারপরও আমরা জানতে চাই, আপনার কাছে অনেক প্রশ্ন আছে, দর্শকরা কিনবে অবশ্যই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স এর জন্য যাক সমস্যা নাই।
মাত্র 4 ঘন্টা উড়বে দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন মাত্র 1200 টাকা। ভাইয়া ডিম পারছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ বিউটি
বিউটি, ব্লু বার বিউটি, একদম তোতা শেপের কবুতর।
তোতা শেপের ভাই।
দেখেন দর্শক, এটা নটটা না, দর্শক একেবারে তোতা শেপের একটা কবুতর, মাশাআল্লাহ।
জি
আরেকটা ডিম কি পারবে?
ভাই এই দেন না ডিমের খেলা দেখতে হইব না।
ওই মিয়া ডিম তো ভেঙে, এই প্লাস্টিকের ডিম, বাঞ্জা কবুতর।
হ্যাঁ বাঞ্জা ভাই, বাঞ্জা। এর আগে আপনার নতুন চ্যানেলে কি যেটা ছাড়ছেন এটা কি করছি, দুই জোড়া বাঞ্জা বেচছি, আবারও আমার থেকে চাইছে, যারা চাইবো তারাই নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাঞ্জা, ব্লু বার বিউটি বাঞ্জা পেয়ার।
হ্যাঁ দুই জোড়া আছে আজকেও।
দর্শক এই ব্লু বার বিউটি বাঞ্জা পেয়ারটা আজকে কত চান
হ্যাঁ ভাই চাইলে তো চামো আবার 2-3 হাজার।
নিলে?
যাক বাচ্চা যখন মনে করেন নিজেরটা নিজে করতে পারে না, ঠিক আছে, নিজের ডিম নিজে দিতে পারে না, আরেকজনের যোগান দেয়, যান 1500 টাকা দিয়ে দিছি।
হুম হুম হুম, বিউটি বাঞ্জা মাত্র 1500, 1500 টাকা।
হ্যাঁ 1500। ওই যে বয়া পড়তেছে দেন।
দর্শক দেখেন, দর্শক ডিমে বসে পড়তেছে, দেখেন প্লাস্টিকের ডিম বসে পড়তেছে। যাদের যাদের পছন্দ হয়, যারা নিতে চান নিতে পারেন মাত্র 1500 টাকায়। বড় ভাই কি দিলেন?
হ্যাঁ ভাই আবার সেই খেলা, বাঞ্জা খেলা, বাঞ্জা বাঞ্জা খেলবো আজকে।
কি খেলা এটা? বাঞ্জা। দর্শক বাঞ্জা কিন্তু আমরা এখানে ব্লু বার বিউটি দেখলাম, এই যে দেখেন ডিম নিয়ে বসে পড়ছে, এই যে। আর এখানে হচ্ছে বাঞ্জা আরেকটা পেয়ার, এটাও কি ডিম দিলে বসে পড়ে?
হ্যাঁ ভাই এটা হলো বাগদাদি হুমা।
এটা কি বাঞ্জা? এটা বাগদাদি হুমা বাঞ্জা পেয়ার। এটা হচ্ছে বাঞ্জা পেয়ার দ্বিতীয় পেয়ার, অথবা বাগদাদি অথবা বিউটি, দুইটার যে কোনো একটা বলবেন আপনারা। কত চান এই বাঞ্জা পেয়ারটা?
ভাই আমি বাঞ্জা 1500 টাকার 15 পয়সা বিক্রি কম বিক্রি করি না, জান। এই জোড়া ওই জোড়া যখন দিছি 1500, এই জোড়া 1200।
এই জোড়া 1200।
হ্যাঁ
বাঞ্জা এই পেয়ারটা দর্শক মাত্র 1200 টাকা হইলে কিন্তু নিতে পারতেছেন আপনারা। নিবেন, ডিম দিবেন, সাথে সাথে বৈশা পড়বে,
যে একজনে দুই জোড়া নেবে 2 টাকা কিন্তু কম দিতে পারবে না, ঠিক আছে না, কমের কোনো সুযোগ নেই।
কমের কোনো সুযোগ নাই। ঠিক ঠিক আছে, তবে এক জোড়া নিলে 1200।
2700 2700 দিতে হবে, 1200। হ্যাঁ হ্যাঁ ভাই নাগিন ড্যান্স চলছে গাড়ি।
ভাইয়া নাগিন, নাগিন ড্যান্স চলছে। রেড কালারের মুখী বা লাল মুখী, যে যেটা যেভাবে চিনে।
হ্যাঁ ভাই লাল মুখ, জি এটা নন মাদি, 100%।
এটা নর, এটা মাদি। ডিম বাচ্চা করা 100% ডিম বাচ্চা করা। দর্শক লাল কালারের মুখী কবুতর, যারা লাল কালারের মুখী খুঁজতেছেন এই যে বাবু ভাইয়ের কাছে চলে আসছে লাল কালারের মুখী। সমগ্র বাংলাদেশে তো দিয়ে দিবেন, একেবারে লাল তো লালই।
সমগ্র বাংলাদেশ
দেখেন দর্শক কালারটা কি সুন্দর। কত চান পেয়ারটা আজকে?
ভাই একদম 1200।
একদম কোনো সুযোগই নাই, একদম 1200।
হ্যাঁ কোনো সুযোগ হবে না ভাই, দিমু সুযোগ করে হালকা যান সমান সমান 1000।
আছে নাকি সুযোগ? কত? 600, 1000, 1000 টাকা।
হ্যাঁ
দর্শক রেড কালারের মুখী এই পেয়ারটা একদম 1000 টাকা হইলে নিতে পারতেছে।
হাট বাজারে 2000 টাকা দিয়ে কিনবো কি লেগে, বাইরে থেকে কিনুক 1000।
ঠিক আছে বড় ভাই।
হ্যাঁ ভাই
কি ভাই?
ব্লেজার,
ব্ল্যাক জার্মান ব্লেজার।
জি
দর্শক ব্লেজার নিবেন, এরকম পায়ের মোজা দেখে নিবেন দর্শক, একদম কুচকুচে কালো।
হ্যাঁ ভাই, ভাই ওই যে এটা নর, হ্যাঁ এটা নর, এটা মাদি।
নর মাদি কোনটা ভাই? ব্যস্ত লেগে যায় আমার। এটা নর, এটা মাদি।
হুম হুম
কারণ ব্লেজার কিন্তু দর্শক একদম সেম সাইজের হয়, সেম কালার হয়, এর জন্য প্যাঁচ লেগে যায়, কারণ কবুতরগুলো অনেক বড় সাইজের তো। কত চান পেয়ারটা আজকে ব্লেজার
ভাই চাইলে তো 2000 2500, দিমু ভাই, পানির দামে দিমু 1500, মাত্র 1500 টাকা।
নিলে? বলেন একটু সোজা। মাত্র 1500। ব্ল্যাক জার্মান ব্লেজার দর্শক মাত্র 1500। হ্যাঁ অবশ্যই মাত্রই 1500 টাকা, কারণ এগুলো বাইরে থেকে কিনতে গেলেও 2500 3000 টাকা লাগবে। আর আজকে বাবু ভাই দিয়ে দিল মাত্র 1500 টাকায়। বড় ভাই কি দিলেন?
হ্যাঁ ভাই, নান, ইউলো নান,
হলুদ নান বা ইয়েলো নান, যে যেভাবে চিনে দর্শক।
হ্যাঁ
Yellow naan running pair, এটা নর,
running pair ভাই। এটা আবার রানিং না, সরি একটু ভুল হয়েছে, new adult
new adult pair. আচ্ছা নরমাদি কোনটা?
ভাই। সামনেরটা মাদি, পিছনেরটা নর। না সরি, এটা নর, ওইটা মাদি।
এটা নর, ওইটা মাদি। দর্শক নিউ অ্যাডাল্ট কবুতর তো একদম ঝামেলা লেগে জায়গা, কিন্তু আপনার কাছে থাকলে আপনি বুঝতে পারেন, যেমন বাবু ভাইয়ের কাছে আছে, বাবু ভাই বুঝতে পারে।
বুঝা। হ্যাঁ
এটা নর আর এটা মাদি। কত চান পেয়ারটা আজকে বলেন?
ভাই, কমু ভাই, মাত্র 1000 দিমু ভাই, হোতায় দিমু ভাই।
1000 কি আবার আছে নাকি সুযোগ?
লন 200 কম, আবার 800, 800।
মাত্র 800। ইয়েলো নান রানিং পেয়ার দর্শক, সরি নিউ অ্যাডাল্ট পেয়ার মাত্র 800 টাকা দর্শক। যাদের পছন্দ হয় তারা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন। বড় ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই, গ্রিজেল, আফসান গ্রিজেল।
আফসান গ্রিজেল। চোখটা দেখেন দর্শক, এটা মাদির চোখ না, এটা নরের চোখ।
হ্যাঁ আগুন চোখ, নর হলো আগুন চোখ, আনার চোখ,
নর মাদি হচ্ছে মাদি আনার চোখ, নর হচ্ছে আগুন চোখ। দর্শক দুইটাই কি আফসান গ্রিজেল না?
আফসান।
সিলভার আফসান গ্রিজেল। এগুলো রেস করা যাবে?
হ্যাঁ ভাই, 200-300 কিলো এমনি আমি অনায়াসে করলাম ছাড়ু
আচ্ছা কত চান জোড়াটা আজকে?
ভাই। জোড়াটা চাইলে তো ভাই এই যে আবার খেলা শুরু হয়ে যাবো 3000।
আবার খেলা শুরু যাবো। 3000 একদম।
হ্যাঁ আজকে হোতায় দিমু তো ভাই, দিমু 1500 লন
দেন একটু সবাই দেন, দেন 1500।
দিছি না?
সিলভার আফসান গ্রিজেল রেসার পেয়ার একদম 1500, একদম 1500।
হ্যাঁ একদম কোনো দামাদামি হবে না।
কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই দর্শক, মাত্র 1500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। বড় ভাই কি দিলেন ভাই?
আবার আবার সেই গ্রিজে
গ্রিজেল জোড়া।
জোড়া, পিছনেরটা নর, সামনেরটা মাদি।
নরমাদি কোনটা ভাই? এটা নর, এটা মাদি।
হ্যাঁ এটা মাদি ভাই।
কত চান জোড়াটা আজকে?
এই জোড়াটা মাত্র 1200 টাকা।
মাত্র 1200।
হ্যাঁ ওই যে ট্যাগও আছে
পায়ে ট্যাগ লাগানো আছে না? জোড়াটা দর্শক মাত্র 1200 টাকা হলে নিতে পারবেন। এটা হচ্ছে গিরিজেল না?
গ্রিজেল,
গিরিজেল রেসার পেয়ার দর্শক মাত্র কত যেন বললেন?
1200 টাকা ভাই। পার্সোনালি ফোন দিলে গা, ভিডিও কল দিলে গা, আমি ব্যালেন্স ট্যালেন্স সব দেখা দিব, সমস্যা।
দেখা দেবো ইনশাল্লাহ। তো জোড়াটা মাত্র 1200 টাকা। বড় ভাই খেলা হবে আপনার কাছে তো, শুধু খেলা হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
এটা কি কবুতর ভাই?
ইন্ডিয়ান কালদমা আমরা।
ইন্ডিয়ান কালদুমা। অনেকে কালদুমা বলে, আমরা কালদম বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা বলি কালদম, ইন্ডিয়ান ভাইরা দাদারা বলেন হচ্ছে কালদুমা, ক্রিম চোখের।
হ্যাঁ ক্রিম চোখে।
আচ্ছা এটা হচ্ছে ইন্ডিয়ান কালদম।
হ্যাঁ মাদিরা ডিমে আইসে পটি বাড়ি হয়ে গেছে
কি ডিম পারবে নাকি? ও ডিমে এসে পড়ছে না? আচ্ছা এগুলা উড়ে কেমন কবুতরগুলা?
অনেক, প্রচুর ভাই,
এটা কি, এটা কি, এ কি, এ কি?
চরিত্রহীন
চরিত্রহীন একেবারে। কি কবুতরটা জানো এটা? অরেঞ্জ চিলাটা না?
অরেঞ্জ ছিল। হ্যাঁ
দর্শক অরেঞ্জ চিলা যারা দেখছিলেন, কত জন চাইছিলেন এটা?
এটা ভুলে গেছি ভাই।
এটা মনে হয় কত জন চাইছিলেন? আচ্ছা আমরা ভিডিওতে দেখে নিই ইনশাল্লাহ। প্রথমেই দেওয়া আছে দর্শক অরেঞ্জ চিলাই পেয়ারটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কালদম এই জোড়াটা উড়ে কেমন?
ভাই, 6-7 ঘন্টা প্লাস ইন্ডিয়ান ভাই, ঠিক আছে?
6-7 ঘন্টা ইন্ডিয়ান, ফুল ফ্রেশ তো, কোনো ফাটা ফুটা নাই।
হ্যাঁ, ফুল প্লে, কোনো ফাটা চিরা নাই, যা আছে এই জায়গায় ভাই।
কত চান জোড়াটা আজকে
এই জোড়াটা তো চাইলে ভাই 2500 একদম, দামাদামি হইব 1500 জান, একদমই 1500।
নিলে? না দামাদামি হবে না, বলেন। একদম 1500 টাকা ইন্ডিয়ান কালদম এই পেয়ারটা, একদম ক্রিম চোখের কবুতর, 5-6 ঘন্টা উঠবে এই তো। বাবু ভাই একটু লাড়াচাড়া দেন না, দেন একটু লাড়াচাড়া দেন,
হ্যাঁ ভাই, একটু লাড়াচাড়া দিতে কোন ভাই, এটা তো ইন্ডিয়ান ভাই, আপনি বুঝতেছেন না, দেশি না তো।
তারপর একটা সুযোগ দেন, আমরা তো চাই আপনার থেকে সুযোগ নেওয়ার।
দিমু ভাই, সুযোগ দিমু, আজকে দিলাম তাহলে 300, আবার ছেড়ে দিলাম 1200 লট, 1200।
দেন দেন দেন। কত? মাত্র 1200 টাকা দর্শক, ইন্ডিয়ান কালদম রানিং পেয়ার দর্শক, মাত্র 1200 টাকা। বাবু ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, বইল পাঙ্কি।
বইল পাখি, বিগ সাইজের, বড় মাথার।
হ্যাঁ,
বইল পাখি কি এরকম বড় মাথারই হয়?
নটটা বইল পাঙ্কি ভাই, কিন্তু মাদিটা হলো জাবরা পাঙ্কি,
মাদিটা হচ্ছে জাবরা পাখি, নর হচ্ছে বইল পাখি। দর্শক তুমি একটু ডাক বন্ধ করলে তোমার একটু দেখাইতে পারি। এই যে দর্শক দেখেন কত বড় মাথা, দেখছেন ফুল।
ফুল ভাই ভীষণ ভাই, ওই যে মাদির ভাই ভীষণ শুরু হইতে
এই যে দর্শক মাদির ভাইব্রেশন অলরেডি শুরু হয়ে গেছে। নরটা যে দেখেন, নর তো পুরো পাগলা বাবা। এই যে মাদির চোখটা দেখা দিতেছে। কত চান ভাই এই পাখি জোড়াটা?
ভাই, মাত্র 1500 টাকা, কোনো দামাদামি হইব না আজকে।
কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই।
না, আজকে বাবু ভাই চিনতেই আছে,
আজকে বাবু ভাই চিন্তা গেছে, মাত্র 1500 টাকায় পাখি কবুতর।
মাত্র 1500। হ্যাঁ
ঠিক আছে বাবু ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, মাক্সি রেসার, অরিজিনাল যে রেসার, এটার প্রমাণ যারা পালে তারাই বুঝবে।
মাক্সি রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা অরিজিনাল মাক্সি রেসার জোড়া, দোনোটা জোড়া, দোনোটাই জোড়া দর্শক।
জোড়া জোড়া, ওইটা নর, এটা মাদি।
এটা মাদি দর্শক, একদম মাদির চোখ দেখেন, আর নটটা আনার চোখে।
হ্যাঁ, আগুন চোখের, আনার চোখ
এই জোড়াটা কত চাচ্ছেন ভাই আজকে নিলে?
ভাই। জোড়াটা চাইলে 5000 টাকা একদম, কোনো দামাদামি হয় না, 2000 টাকা।
2000 টাকা, কোনো সুযোগ নাই।
হ্যাঁ, সুযোগ কোন মোবাইল যান 1800 টাকা, যান বরাবর 1500।
দেন একটু সুযোগ করে দেন। 1800 টাকা দর্শক, 1500 টাকা দর্শক, মাক্সি রেসার রানিং পেয়ার দর্শক, মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। বাবু ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, সিলভার যে দেখবো না একটু, সিলভার কারে কয়,
একদম দর্শক silver running pair, নর্মাদি দুইটার চোখে একদম সেম সেম দর্শক।
running pair. এই সামনেরটাই মাদি, পিছনেরটা নর। মাদির ঠিক আছে, হ্যাঁ ডিম আছে, দেন ধইরা দেন
এটা মাদি দর্শক, আপনারা যতক্ষণে ভিডিও দেখতেছেন ততক্ষণে কবুতরটা ডিম দিয়ে দিছে। সিলভার এই পেয়ারটা একদম সেম টু সেম কালার, দম বাজু চট যা আছে সব কালো, চোখটাও একদম সেম সেম। কত চান পেয়ারটা আজকে সিলভার এই পেয়ারটা
ভাই। পেয়ারটা চাইলে তো 2500 ভাই, একদম কোনো দামাদামি হইব ভাই 2000, 2000 জান, আরো 200 কম, 1800।
নিলে? না না দামাদামি তো করবেনই না, কোনো সুযোগ নাই। 1800 টাকা দর্শক সিলভার এই পেয়ারটা ডিম সহ নিতে পারবেন চাইলে, কারণ ভিডিও যতক্ষণে দেখতেছেন ততক্ষণে অলরেডি কবুতরটা ডিম দিয়ে দিছে। বড় ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান জাগগোলা, হ্যাঁ চুইঠা, বুট ঠোঁটের, লাল গিয়ার, এইটা নর।
ইন্ডিয়ান ঝাঁক গলা চুইঠাল, বুটঠোঁটের, আবার লাল গিয়ারের। এটা নর না মাদি? এটা মাদিটা নাই, মাদিটা ছাড়েন।
এই যে এই যে এই যে এটা টানাটা দেন,
এই যে দর্শক মাদিটা দেখেন, এই যে দর্শক একদম টানা কি দিছে দর্শক দেখেন, গলা এরকম সবসময় গলা বাড়ি দেয়
7-8 ঘন্টা যদি না উড়ে কবুতর ব্যাক করে দেওয়া যাবে।
এই জোড়াটা।
হ্যাঁ, দাঁড়ানোর স্টাইলটা খালি দেখবে
দেখেন দর্শক ইন্ডিয়ান ঝাঁক গলা, এগুলো হচ্ছে 7-8 ঘন্টা উড়বে। কত চান এই পেয়ারটা চুইঠালে ইন্ডিয়ান ঝাঁক গলা পেয়ারটা?
ভাই। এই পেয়ারটা কোনো দামাদামি করতে পারবো না, যদি না নেয় নাই, ঠিক আছে, কোনো দামাদামির লেগা ফোন দিবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একদম 1500, একদম 1500 টাকা হলে নিতে পারবেন দর্শক।
একদমই 1500 লন, একদম।
7-8 ঘন্টা উড়বে ইন্ডিয়ান চুইঠাল ঝাঁক গলায় পেয়ারটা। বড় ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, সিরাজি লাহুরি,
সিরাজি বাচ্চা, লাহোরি সিরাজির বাচ্চা, জোড়া বাচ্চা।
হ্যাঁ জোড়া বাচ্চা,
দর্শক লাহোরি সিরাজি জোড়া বাচ্চা, এগুলো চিচি বাচ্চা, চিচি বাচ্চা খাবার শিখছে না,
চিচি। হ্যাঁ, খাওয়া দাওয়া একলা নিজেরটা নিজেই করে
নিজেরটা নিজেই খায় না। আচ্ছা লাহোরি সিরাজির এই বাচ্চাটা কেমন দাম চান আজকে?
ভাই। মাত্র 1000 টাকা, 1000 টাকার বিনিময়ে কবুতর নিতে পারবে।
মাত্র 1000 টাকা।
এক
দর্শক লাহোরি সিরাজির বাচ্চা মাত্র 1000 টাকা।
বড় করবো 5000 বেচবো ভাই।
বড় করবেন 5000 বিক্রি করবেন, নয়তো ডিম বাচ্চা করবেন।
হ্যাঁ
এটা মাদি হবে ইনশাল্লাহ, এটা নর হবে, দুইটা মাত্র 1000 টাকা।
1000 টাকা।
বড় ভাই বাচ্চা ফুটছে, মিষ্টি খাওয়ান।
হ্যাঁ ভাই, মিষ্টি তো আপনি খাওয়াবেন
মিষ্টি আমি খাওয়াবো?
তাহলে।
আচ্ছা খাওয়াইলাম, কোনো অসুবিধা নাই। গোল্লা বাচ্চা দোনোটা ফুটছে না একটা ফুটছে?
গোল্লা, হ্যাঁ একটা ফুটছে আর একটা ফুটবে।
আর একটা ফুটবে দর্শক, এই যে ডিমটা প্রায় ভেঙে গেছে, এই যে ফাটতেছে দেখেন দর্শক। আচ্ছা এই যেহেতু এখানে আছে, আমরা কি ভিডিও কাছে দেখাবো না এইভাবেই দেখাবো?
দেম না কি কন।
আচ্ছা দেখান তাহলে। বাবু ভাই এগুলো তো গোল্লা কবুতর না?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা গোল্লা কবুতর দর্শক একদম সেম টু সেম কালারের দেখেন, একেবারে সেম সেম।
রাজগোল্লা ভাই, এটা শুধু গোল্লা না কিন্তু।
এটা রাজগোল্লা, জুটি ছাড়াটা, জুটি ছাড়াটা দর্শক রাজগোল্লা।
হ্যাঁ রাজগোল্লা ছুটি ছাড়াটা।
বাচ্চা ফুটছে, বাচ্চার কি দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই, বাচ্চা চায় বাচ্চা
বাচ্চা সহকারে নিতে পারবেন দর্শক। কত চান এই বাচ্চা সহ পেয়ারটা আজকে?
ভাই মাত্র 1200, মাত্র 1200।
মাত্র 1200। রাজগোল্লা দর্শক বাচ্চা সহ নিতে পারবেন মাত্র 1200 টাকায়। দুইটা, একটা বাচ্চা কিন্তু অলরেডি ফুটে গেছে, আরেকটা ফুটতেছে, এটা কিন্তু ডিমটা আপনাদের দেখাইয়ে দিলাম। মাশাল্লাহ। বড় ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, কাঁচা হলদি।
কাঁচা হলুদ মানে গিয়াসুল্লি, একদম রানিং পেয়ার, রানিং পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ার ভাই। মাদির ডিমটা একটু দেন না আসেনি।
মিয়া মাদি তো ডিম পেড়ে দিব
হ্যাঁ কতক্ষণ ভাই?
দর্শক, যতক্ষণে আপনারা ভিডিও দেখতেছেন ততক্ষণে ইনশাল্লাহ মাদিটা ডিম দিয়ে দিবে। তো গিয়াসুল্লি এই পেয়ারটা, মাদিটা তো ঝোপা মুজোওয়ালা, কত চান এই পেয়ারটা আজকে?
হ্যাঁ ভাই মাত্র 1200।
একদম বলেন ভাই, একটু ছোটখাটো করে বলেন।
যান বা 1000, 1000, 1000।
একদম 1000। গিয়াসুল্লি রানিং পেয়ার দর্শক মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন, একদম কাঁচা হলুদের মতো একটা জোড়া। বড় ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, ময়না ইয়া যাক।
কালো ঝাঁক,
হ্যাঁ কালো যাক, ময়না না ভাই সরি।
সরি দর্শক কালো ঝাঁক, গলা কষা, গলা কষা ঝাঁক দর্শক।
গলা কষা, দুই দুইটা ডিম আছে কিন্তু।
দুইটা ডিম আছে, ডিম দুইটা দিয়ে দিবেন
হ্যাঁ মাদিটা কিন্তু আবার ইয়া ভাই দোয়েল, দোয়েল।
কি? দোয়েল, মাদিটা দোয়েল স্টাইলের দর্শক, নটটা গলা কষা, দুইটা ডিম, ডিম দুইটা জমে গেছে তো মনে হয়, ডিম দুইটাই জমে গেছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ এই লন দুইটা ডিম। হ্যাঁ
এই ডিম দুইটা দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই একদম কমু, একদমই খেলা দিতে লাগে।
কত চান এই ঝাঁক দুইটা? একদম একদম। কত কত?
যান 1700, যান 1500, বুঝি কষ্ট আছে দেখছে
1700, 1500। দেখছেন দর্শক, দেখেন গলা কষা দর্শক, ঝাঁক ঝাঁক গলা কষা জোড়া মাত্র
1500। যান আজকের লেগে 1200 ভাই,
1200 টাকা। ডিম দুটো দিয়ে দিবেন?
সাথে সাথে।
ঠিক আছে। বড় ভাই কি দিলেন আবার?
হ্যাঁ ভাই দিমু তো লেপা
চিলা, লেপা চিলা দর্শক দেখেন একদম পাথর চোখের লেপা চিলা।
এলাম তার মাদি।
এই হচ্ছে তার মাদি, রানিং পেয়ার।
হ্যাঁ ভাই,
লেপা চিলা একটা পেয়ার দর্শক, যাদের পছন্দ হয় অবশ্যই নেবেন। তবে চিলা কিন্তু খুব ভালো ফ্লাই করে, আপনার উড়াইতে পারবেন খুব সুন্দরভাবে এই চিলাগুলো। ওরে বাবা কি ডাক! এক জোড়াই দুই জোড়া দিবেন।
ভাই দুই জোড়া দিম। এই যে মেহেন্দি, হ্যাঁ
এ হচ্ছে মেহেন্দি চিলা দর্শক, মেহেন্দি চিলা এক জোড়া, লেপা চিলা এক জোড়া। মেহেন্দি চিলা এটা নর না মাদি?
নর, এই যে তার মাদি।
আর এটা হচ্ছে মাদি। আচ্ছা, দুই জোড়া চিলা কত চান দুই জোড়া আজকে?
দুই জোড়া ছিল, এক জোড়া করে নিবে 1300, 1200, কত 2500, আর দুই জোড়া নিবে মাত্র 1800।
2500, মাত্র 1800।
হ্যাঁ
দুই জোড়া চিলা নিলেই মাত্র 1800, এক জোড়া নিলেই 1300 আর 1200।
1800। হ্যাঁ
ঠিক আছে, সব তো রানিং ডিম বাচ্চা করা।
রানিং 100%।
বড় ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই সিলভার গররা রানিং পেয়ার।
সিলভার গররা, রানিং পেয়ার। একদম আজকে কবুতরগুলো দেখছেন সবগুলা খুবই অ্যাক্টিভ একটা কবুতর। এক জোড়াই প্যাকেজ দিলেন সিলভার গররা।
হ্যাঁ
সিলভার গররা কয় জোড়া প্যাকেজ যাবে?
দুই জোড়া।
দুই জোড়ার একটা প্যাকেজ যাবে দর্শক, সিলভার গররা। এই দুইটা একটা জোড়া, এই দুইটা একটা জোড়া, দুই জোড়া কত চান আজকে?
হ্যাঁ জোড়া মাত্র 2000।
দুই জোড়া, এক জোড়া নিলে
এক জোড়া নিবে 1200 করে, 2000,
আর দুই জোড়া নিলে 2000 টাকা। দুই জোড়া নিলে 2000 দর্শক, এক জোড়া নিলে কিন্তু 1200 টাকা। সব ডিম বাচ্চা করা দর্শক।
100%। এই যে ডিম আছে,
এটা কোন জোড়ার ডিম আছে?
ওই যে যেটা পুতুল যেটা ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শক দ্বিতীয় জোড়াটা, দ্বিতীয় জোড়াটার ডিম দর্শক এটা, যারা নিবেন এই ডিম সহ নিতে পারবেন চাইলে।
হ্যাঁ
ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই ইন্ডিয়ান বেনারস
ইন্ডিয়ান বেনারস। এগুলো ফ্লাইট টাইম কেমন?
8-10 ঘন্টা ভাই।
8-10 ঘন্টা ফ্লাই করে ইন্ডিয়ান বেনারস এই পেয়ারটা না?
হ্যাঁ
আচ্ছা, ডিম বাচ্চা করা তো না?
ডিম বাচ্চা কি বাচ্চাই দিয়ে দিব রে।
বাচ্চা সাথে দিয়ে দিবেন?
হ্যাঁ লুতু পুতু
লুতু পুতু বাচ্চা দর্শক, একদম বাবা মায়ের মতো একটা বাচ্চা আসছে, আরেকটা হচ্ছে কাসুরির মতো বাচ্চা আসছে।
কাসুরির মতো।
আচ্ছা, এই বাচ্চাগুলো তো উড়াইতে পারবে।
হ্যাঁ ভাই, ভাই বাচ্চা সহ 4000 টাকা ভাই, একদম নিতে পারবে 3500,
কত চান এই বেনারস পেয়ারটা বাচ্চা সহ? একদম একদম 3500 টাকা দর্শক, ইন্ডিয়ান বেনারস এই পেয়ারটা খালি নিবেন আর সকাল সন্ধ্যা উড়াবেন, মাত্র 3500 টাকা।
3500 টাকা।
বড় ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই সব থাকবো, পাকিস্তানি থাকবো না হয়।
আচ্ছা, এটা কি পাকিস্তানি কবুতর?
হ্যাঁ বাচ্চা সব বাচ্চা যাবে।
পাকিস্তানি বাচ্চা। কি বাচ্চা পাকিস্তানি?
কাসুরি, কাসুরি টেডি।
কাসুরি বাচ্চা দর্শক, কাসুরি টেডি বাচ্চা পাকিস্তানি দর্শক। এটা হচ্ছে কি বলেন? কাসুরি, কাসুরির বাচ্চা দর্শক।
কাসুরি টেডি, এই যে রয়্যাল টেডি।
এটা কি রয়্যাল টেডির বাচ্চা?
হ্যাঁ ভাই, এটি আমার বাসায় দেখে উড়াই নিয়ে যাবে 7-8 ঘন্টা, মানে সরি এখনো মনে করেন 3-4 ঘন্টা দম নেয়।
এগুলো উড়ে কেমন এই বাচ্চাগুলো? এগুলা ব্যানিশ হয়ে যায়।
হ্যাঁ ব্যানিশ আমার বাসায় আসবে, ঠিক আছে। এই যে আমি আজকে শুধু ধরতে পারছি, বুঝছেন?
হুম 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 হুম
বিকালবেলা আমার একটা বিলে আছে, বিকালবেলা উঠে সারা রাইতেও নামে না, 3টা 4টা নামে আর 3-4টা মনে হয় ব্যানিশ হয়ে থাকে।
হুম
এই বাচ্চা দেয় যাচ্ছি, ব্যানিশের বাচ্চা দেয় যাচ্ছে।
ব্যানিশ হয়ে থাকে না?
এই
আচ্ছা, এক জোড়া কাসুরি, এক জোড়া হচ্ছে রয়্যাল টেডি।
হ্যাঁ, এই যে কাসুরির বাচ্চাগুলা ব্যানিশ, এই যে হোয়াইট কমান্ডোর বাচ্চাগুলা ব্যানিশ থাকে।
আচ্ছা, হোয়াইট কমান্ডোর বাচ্চা এগুলা না?
হ্যাঁ, তিনটা হোয়াইট কমান্ডোর বাচ্চা, আর এক জোড়া হইলো রয়্যাল টেডি, আর এক জোড়া হইলো কাসুরি।
হুম, কাসুরি, কাসুরি, টোটাল 7 পিস বাচ্চা, সব ব্যানিশ হয়ে যায়।
7 পিস বাচ্চা সব ব্যানিশ।
কত চান এই 7 পিস বাচ্চা আজকে?
ভাই যে বিশ্বাস না করবো আমার বাসায় আইবো দেখা তারপর উড়ায় নিয়ে যাবে।
পুরায় দেখে নিবেন আপনি, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
কত চান এই 7 পিস বাচ্চা বলেন?
7 পিস বাচ্চা চাইলে ভাই 5000 টাকা, একদম কোনো দামাদামি করতে পারেন 4000 টাকা, একদমই 4000।
একদম 4000 টাকা, একদম 4000 টাকা 7 পিস পাকিস্তানি বাচ্চা দর্শক। 3 পিস হোয়াইট কমান্ডো, 2 পিস কাসুরি, 2 পিস হচ্ছে রয়্যাল টেডি, সব হচ্ছে পাকিস্তানি বাচ্চা। নিবেন, উড়ায় দেখে নিবেন, কোনো রকম সন্দেহ হইলে। মাত্র 4000 টাকা।
হ্যাঁ।